পাথরের বদলে ধুলো, কোটি কোটি টাকা যেন বালির বাঁধ। টাঙ্গাইল কালিহাতীর এলজিইডি সড়কে যা হচ্ছে তা দেখলে চোখ কপালে ওঠার মতো অবস্থা। মজবুত রাস্তা তৈরি হওয়ার কথা থাকলেও সেখানে পোড়ামাটি আর রাবিশ ব্যবহার করে তৈরি হচ্ছে রাস্তা। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার ক্ষমতার পাহাড় হওয়াতে প্রতিবাদ অনেকটাই হাওয়ায় মিলিয়ে যাচ্ছে।
খোয়াগুলো দিয়ে কাজ চলতেছে, এগুলো দিয়ে কাজ করলে পরে রাস্তাটা কতদিন টিকতে পারে?
কিভাবে দিনের পর দিন নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে কাজ, সংবাদপত্রে এ ব্যাপারে খবর প্রকাশিত হওয়ার পরেও টনক নড়েনি কর্তৃপক্ষের। আমরা প্রতিনিয়ত দেখছি সেই উন্নয়নের নমুনা, যেখানে মানুষের কষ্টের টাকায় তৈরি রাস্তা, সেখানেই কেন এত লুটপাট? টাঙ্গাইলের কালিহাতীর বালিয়াটা থেকে মনোটিয়া মসজিদ পর্যন্ত প্রায় ষোলো শত মিটার রাস্তায় চোখে দেখা যায় শুধু ভাঙা ইটের ভুসি, পায়ে লাগে পোড়া মাটির গুঁড়ো, ধুলোয় ছেয়ে গেছে ঘরবাড়ি, দোকানপাট। রাস্তার পাশে দাঁড়ানো মানুষও রেহাই পাচ্ছে না লাল ধুলোর ঝড় থেকে। সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে সড়কের পাশেই বসতভিটা তুলে থাকা সাধারণদের।
এর আগেও মনে করেন যে নিম্নমানের খোয়া দেওয়া কাজ করছে, আমরা এলাকার লোকজন আইসা যে বাধা সৃষ্টি করছি, তারপরেও আমাদের বাধার কোনো কাজ হয়নি।
স্থানীয়রা বলছেন, প্রোপাইটার ভানুবাবুর মেসার্স দাস এন্টারপ্রাইজ নামের ঠিকাদারি প্রতিষ্ঠানকে বারংবার এই নিম্নমানের উপাদান দিয়ে রাস্তা নির্মাণ বন্ধে বলা হলেও পরবর্তীতে তারা স্বল্প সময়ের জন্য কাজ বন্ধ রেখে কিছুদিন পর আবারও সেই নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করে যাচ্ছে। তাদের এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই লক্ষ্য করা যাচ্ছে না। স্থানীয়দের ভাষ্য ও সূত্র মতে, এলজিইডি ও স্থানীয় প্রভাবশালী মহলের মদতেই ও যোগসাজশেই দীর্ঘদিন যাবৎ সড়ক নির্মাণের নামে চলছে এই দুর্নীতি ও প্রহসন। প্রয়োজন এখন জবাবদিহিতার। বারো কোটি টাকার এই রাস্তা কি শেষ পর্যন্ত ধুলোর সাগরেই ডুবে থাকবে?